সমব্যথী প্রকল্পের অনুদান নিতে গেলে মৃত ব্যক্তিদের নামে কাটা হচ্ছে চৌকিদারি ট্যাক্স। মালদহের বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলের বিজেপির প্রধান পাপিয়া ঢালী সরকারের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলেছেন পঞ্চায়েতের তৃণমূলের বিরোধী দলনেতা রঞ্জিত রাও। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা ব্লক জুড়ে। বিরোধী দলনেতার অভিযোগ, চলতি মাসের ৫ তারিখে পঞ্চায়েত দপ্তরে রাজ্য সরকারের সমব্যথী প্রকল্পের টাকা প্রদান করা হয়। সেই অনুযায়ী ওই পঞ্চায়েতের ডাঙ্গি এলাকার বেশ কিছু বাসিন্দা ওই প্রকল্পের টাকার জন্য পঞ্চায়েত দপ্তরে আসেন। কিন্তু অভিযোগ যে টাকা নিতে গেলে মৃত ব্যক্তিদের নামে চৌকিদারি ট্যাক্স কাটা হয়। কিন্তু পঞ্চায়েতের নিয়ম অনুযায়ী চৌকিদারি ট্যাক্স ধার্য করা ছিল ৫০ টাকা। কিন্তু ট্যাক্স কালেক্টর ৫০ টাকার পরিবর্তে মৃত ব্যক্তিদের নামে কারো কাছে ১০০, ২০০ করে কারো কাছে ৩০০ টাকা পর্যন্ত নেয় বলে অভিযোগ ওই বিরোধী দলনেতার। নিয়মের বাইরে ওই অধিক ট্যাক্সের টাকা কোথায় যাচ্ছে, সেই টাকা প্রধান আত্মসাৎ করছে বলে অভিযোগ করছেন বিরোধী দলনেতা। যদিও এই বিষয়ে বামনগোলা ব্লক আধিকারিককে একটি লিখিত অভিযোগ জানিয়েছেন ওই বিরোধী দলনেতা। গোটা ঘটনা নিয়ে চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান পাপিয়া ঢালী সরকার অভিযোগ অস্বীকার করে তিনি জানান, ঘটনার কথা শুনেই আমি ট্যাক্স কালেক্টরকে মৃত ব্যক্তিদের নামে ড্যান্স কাটতে নিষেধ করি, তবে নিয়মের বাইরে বা অধিক চৌকিদারি ট্যাক্স কাটা হচ্ছে না বলে তিনি জানান। তিনি এই বিষয়ে আরো কি কি বলছেন শুনে নেব।
কী হবে, এই স্বামী আমার মারা গেল, স্বামীদের টাকা আনতে গিয়েছিলাম, টাকা দিয়ে তো পয়সা চৌকিদার না কাটলে টাকা পাবেন না।
হুম হুম
ওই জন্য ভয়ে ভয়ে আর চুকি নিলাম,
কাটে নিল।
হুম।
কাটিয়ে দিয়ে তারপরে
ক টাকা চৌকিদারি কাটছিল?
100 টাকা করে পয়সা চৌকিদার না কাটলে টাকা দেবেন, দেবো না।
100 টাকা রে, 100 টাকা।
ঠিক আছে, ভয়ে ভয়ে আর চুকি কাটিয়ে নিলাম, কাটিয়ে দিয়ে এরকম সঙ্গে দিয়ে তারপরে ডাকলো, ডাকি তো কাছে 2000 নিয়ে যাও।
তারপর টাকা দিল?
হ্যাঁ দিলো।
মানে চৌকিদারি ট্যাক্স না কাটলে টাকা দেবে না?
না, তো আমার বাড়ি থেকে নিয়ে গেলাম টাকাটা, তারপরে টাকাটা দিলাম, তারপরে চৌকিদার
কার নামে চৌকিদারি ট্যাক্সটা কাটা হয়েছে?
এই
আপনার স্বামীর নামে?
মৃত্যুর নামে।
বানু নামে।
হ্যাঁ, যে মারা গেছে তার নামে।
হ্যাঁ,
কোন অঞ্চল এটা?
ওই তো এই
চাঁদপুর।
কি ডিএটি
সাত এই
আপনার নাম?
ওই আমার নাম ভুটকুরা।
ডিএট কিছু না।
ও মায়ের, আমি বলছিলাম মরা মানুষের কেন ফের চৌকিদারি কাটা হবে, তাহলে আমার নামে কাটেন।
হুম হুম হুম।
বলছে হবে না, এই যাই চৌকিদারি কাটছে তাই।
কি বলছে?
ওই যে ওই মরা নামে কাটতে হবে, তো কাটিয়ে নিলাম 100 টাকা।
কত টাকা কাটলো? 100 টাকা। কি কারণে কাটছে 100 টাকা করে?
হ্যাঁ, কি কারণে তো চৌকিদারি তো ওখানে
মানে উল্লেখ করা আছে কি কারণটা?
উল্লেখ
100 টাকা চৌকিদারি ট্যাক্স, এটা না কাটলে কি মানে টাকা দেবে না?
100 টাকা চৌকিদারি, এটা না কাটলে টাকা দেবে না, পাওয়া যাবে না।
কি বলছে? কোন অঞ্চল থেকে বলছে?
তাহলে আমরা ভয় ঠেলাতে কাটিয়ে নিলাম। এই তো চাঁদপুর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফণি
ফণি কি?
মণ্ডল।
গত 5 তারিখ ডিসেম্বরের সমাপতির টাকা চাঁদপুর জিপিতে দেওয়া হচ্ছিল। সেই সময় শুধুমাত্র ডাঙ্গির 7খানা সংসদের যারা বেনিফিশিয়ারি আছে তাদেরকে ডাকা হয়েছিল এবং তারা গিয়ে ওখানে অফিস স্টাফরা এবং প্রধান ওখানে চাপ সৃষ্টি করছে যে সমাপতির টাকা নিতে গেলে এই চৌকিদারি ট্যাক্স কাটতে হবে, না হলে সমাপতির টাকা দেওয়া যাবে না। এবং এখানকার যারা বেনিফিশিয়ারিরা সেখানে টাকা নিতে গেছে তাদেরকে জোরপূর্বকভাবে মৃত্যু ব্যক্তির নামে চৌকিদারি ট্যাক্স কাটতে বাধ্য করা হয়েছে এবং 50 টাকা করে ধার্য থাকা সত্ত্বেও তাদেরকে কারো কাছে 50, 100, 200, 300 পর্যন্ত কাটা হয়েছে। এই সমস্ত টাকা অল ফান্ডে যাচ্ছে এবং সেই অল ফান্ড থেকে কে বা কারা এই জিপিতে সিটিং আছে ওই টাকাটা চাঁদপুর জিপি টাকাগুলো মানে লুটপাট করছে।
কোন জিপি?
এবার আমার বক্তব্য হচ্ছে যে সমবর্তীর টাকা দেওয়ার জন্য মৃত্যু ব্যক্তির নামে ট্যাক্সটা কাটতে হবে কেন? এর আমরা জবাব চাই। যারা যারা জড়িত আছে তদন্ত সাপেক্ষে যেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। ব্লকে আমি চাঁদপুর জিপির টিএমসি দলের বিরোধী দলনেতা, আমি 9 তারিখে কমপ্লেন করেছি বিডিও সাহেবকে, এখনো পর্যন্ত বিডিও সাহেব কোনো স্টেপ নেয়নি। যদি এক সপ্তাহের মধ্যে কোনো স্টেপ না নেওয়া হয় তাহলে আমি অঞ্চল অফিস ঘেরাও করব এবং আরো বৃহত্তর আন্দোলনে আমরা নামবো। আর
আচ্ছা, কি কারণে টাকাটা নেওয়া হচ্ছে বেশি বরাদ্দ?
টাকাটা এখানে তারা টাকাটা লুটার জন্য নিচ্ছে, কারণ 50 টাকা ধার্য যেটা বোর্ড সিদ্ধান্ত নিয়েছে সেখানে 100, 200, 300 নিচ্ছে। এই টাকাগুলো অল ফান্ডে যাচ্ছে। এবার অল ফান্ড থেকে তারা বিভিন্ন ইস্যু করে টাকাগুলো তুলে নিচ্ছে আর বলছে অল ফান্ড জিরো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এই টাকাগুলো কিভাবে আত্মসাৎ হচ্ছে তার উপযুক্ত শাস্তি চাই যারা যারা এই কাজের সঙ্গে জড়িত আছে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত রাও, আমি
তো 5 তারিখ যখন সমবর্তী টাকা দেওয়ার একটা ডেট হয়, সেটা প্রধান আমার পঞ্চায়েতকে বা আমাদের বিরোধী দলীয় নেতা রঞ্জিত উরাওকে জানাই। জানানোর পর আমরা 7টা বুথ আমাদের ডাঙ্গিতে 7টা বুথের যে সমস্ত বেনিফিশিয়ারি ছিল তাদেরকে আমরা অঞ্চলে পাঠাই। পাঠানোর পর আমাদের কাছে রিপোর্ট আছে একটা, যে চৌকিদারের ট্যাক্স না কাটলে সমবৃত্তি 2000 টাকা দেওয়া যাবে না। এবার অনেক বয়স্ক লোক দেখলেন, আপনারা নিচে নিয়ে রেখে বিট, বয়স্ক লোকগুলোর কাছে টাকা নেই, তুরান্ত আমি আর আমার বিরোধী দলীয় নেতা আমরা অঞ্চলে গিয়ে পৌঁছাই। পৌঁছানোর পর সবার হাতে যখন এই চৌকিদারি ট্যাক্সগুলো দেখি, কারো 100, কারো 200, কারো 300 টাকা করে নেওয়া হচ্ছে। আমরা যখন ওখানে বিরোধিতা করলাম যেটা কেন নেওয়া হচ্ছে, যদি নতুন ব্যক্তির নামে চৌকিদারি ট্যাক্স কাটাও হয় তাহলে সর্বনিম্ন আমাদের যেটা রিলেশন আছে অঞ্চলের সেটাতে দেওয়া আছে হচ্ছে আপনার 50 টাকা, সেখানে 100 করে কারো 200 কারো 300 নিচ্ছে। এটা হচ্ছে ওদের এক নম্বরটা ভুল। 2 নম্বর হচ্ছে মৃত ব্যক্তির নামে ট্যাক্স কাটা হয়, এটা আমার মতো জানা নেই।
তারপর আমরা ওখানে বিরোধিতা করার পর কিছু লোককে টাকা ফেরত দিয়েছে। আর
অভিযোগটা আমি শুনেছি, তো অভিযোগটা শোনার পরে আমি ট্যাক্স কালেক্টরকে বলি। তো ট্যাক্স কালেক্টর আমাকে জানালেন যে তখন সেই সমব্যথী টাকা যারা নিতে এসেছিলেন তারা যে নামগুলো বলেছিলেন সেই নামেই ট্যাক্স কালেক্টর ট্যাক্স কাটেন এবং তাদের মধ্যে যে মৃত ব্যক্তি দু চারজনের নামে ট্যাক্স কাটা হয়েছিল অজান্তে, সেটা আমি জানার তৎক্ষণাৎ আমি ট্যাক্স কালেক্টরকে বলি যে সেই নামগুলো যেন কেটে দেওয়া হয় এবং সেই নামের জায়গাতে সেই ফ্যামিলিতে যে মেম্বার আছে জীবিত তার নামে যেন ট্যাক্সটা কাটে।
আরেকটা অভিযোগ।
হ্যাঁ, তো এখনও কোনো বডির রেজুলেশন করা হয়নি। যেইভাবে ওরা পুরনো মানে আগে আগে যেইভাবে ট্যাক্স জমা দিত এবারও সেইভাবেই জমা করেছি আমরা, যে সেইভাবে জমা নিয়েছি।
আরেকটা।
না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, কারণ আমি অঞ্চলে যাই, সবার কাজ করি, কিন্তু সব সময় তো আর অঞ্চলে থাকাটা সম্ভব হয় না, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মিটিং থাকে, যেমন মালদা ডিস্ট্রিক্টে থাকে, ব্লকে থাকে, সবসময় তো আর অঞ্চলে থাকাটা সম্ভব হয় না আমার পক্ষে। তো তবুও আমি যথাযথভাবে সকলের কাজ করি, সকলের পাশে থাকার চেষ্টা করি যতটা আমি পারি আর কি।
আপনার নাম ও পরিচয় একটু বলবেন।
আমার নাম পাপিয়া ঢালি সরকার। আমি।
চাঁদপুর।